আমার এত কষ্ট লাগে যে আমার কি কারণে আজকে এরকম, আমি এক গ্লাস পানি ঢেলে দেওয়ার লোক নাই। আমি তো আসলে এখন যে এখানে আসছি আপনাদের সাথে কথা বলতেছি, এই অবস্থানে থাকার কথা ছিল না আমার। আমার সুন্দর একটা ফ্যামিলি, সুন্দর একটা পরিবেশ থাকতো, আমার ছেলে মেয়ে থাকতো। কারণ আমি দেখতে শুনতে তো অনেক সুন্দর ছিলাম আল্লাহর রহমতে, মাশাআল্লাহ দিলে। মানে কি মেয়ে মানুষ কি ছেলে মানুষ, সব হাই লেভেলের লোকজন আমাকে চয়েস করছে, আমাকে বিয়ে করতে চাইছে। ওই সময় আমার বয়সটা অনেক কম, বারো তেরো চোদ্দো পনেরো, এই সময় মানে ভালো ভালো জায়গা থেকে বিয়ে। তখন গার্ডিয়ানরা ছোটোর জন্য করে, আর আমি তখন নিজে বুঝতে পারিনি, আমি তো বয়স কম দেখে আমি বুঝতে পারিনি। যদি আমি নিজেই যদি নিজের চেষ্টাটা নিতাম তাহলে আমার আজকে এই দুরবস্থা হতো না। আজকে আমাকে এক গ্লাস পানি ঢেলে দেওয়ার লোক নাই, আমি নিজে অসুস্থ হয়ে যাই মাঝে মধ্যে। আমাকে আমি মেয়ে গাইনোকোলজিস্ট ওনার কাছে গেছি, উনি আমাকে ফার্স্টেই দেখেই বলে কি, আপনি তো সব দিকে এত সুন্দর একটা মেয়ে, আপনি কোনো দিকে কম না, এভাবে বলতেছে। দেখতে শুনতে কোনো দিকে কম না, কিন্তু আপনি এই কাজ করছেন কেন? মনে হয় অল্প বয়স থেকে আপনি চাকরি বাকরি করেন, ফ্যামিলি দেখাশোনা, যার জন্য করে আপনি আপনার জীবনটা চিন্তা করেননি, আপনি তো এটা ভুল করছেন। কিন্তু এখন আমি রিয়েলাইজ করতেছি যে আসলেই তো আমি, আমার তো আজকে এরকম থাকার কথা না। আমি প্রতিনিয়ত যখনই আমি ডিপলি চিন্তা করি, আমি কাঁদতে কাঁদতে আমার মনে হয় আমার জীবনটা চলে গেল, আর আমি এমন নোংরা পরিবেশে থাকতেছি, আমার তো ওই পরিবেশে আমার ফ্যামিলির কেউই থাকে না। আমি আজকে বাধ্যগত আজ কতদিন ধরে এইভাবে পচে মরতেছি, যেখানে সেখানে খারাপ পরিবেশ আমি মানতে পারতেছি না। যদিও আমার মানে অ্যাবিলিটি নাই যে আমি একটু ভালো থাকার বাসস্থানটা সুন্দর পরিবেশে থাকতে পারবো, কিন্তু আমি
আপনার পরিবার আপনাকে বিয়ে দিল না কেন?
ওই সময় ওনারাও এতটা মানে বুঝতে পারেনি নাকি, ওনারাও অনেক কেমন ধরনের যেন মানে একটু ইয়ে ধরনের আর কি, মানে অত যে মানুষ সচেতন ওই রকম সচেতন বাবা মা না আর কি। যার ফলে মনে করেন আজকে এই অবস্থা। অনেক ভালো জায়গা থেকে কোনো ডিমান্ড লাগতো না, কিছু না, অনেক ভালো জায়গায় ভালো থাকতে পারতাম। প্রত্যেকটা মানুষ এখন পর্যন্ত আমি যেখানে যাই, আমি এখনই যদি আমি get up TET up change করি আমার তো ভালো একটা ইয়ে হয়, কিন্তু আমি নিজেকে সবাই বলে কি আপনি এত সুন্দর একটা মেয়ে, আপনি এইভাবে থাকেন কেন? কি পুরুষ মানুষ কি মহিলা মানুষ পর্যন্ত জানেন না, সে ভালো ভালো। আমার এত কষ্ট লাগে যে আমার কি কারণে আজকে এরকম, আমি এক গ্লাস পানি ঢেলে দেওয়ার লোক নাই, আমার সংসার মেনটেন করার চিন্তা করা লাগে, আমার মাথার উপর চাপ, আমি কিসের ঘর ভাড়া দিব, কিসের আমি নিজের ট্রিটমেন্ট করবো, কিসের আমার এত চাপ আমি টানতে পারতেছি না জানেন না। আজকে বাধ্যগত আমি কষ্ট করতে করতে আমি সহ্য না করতে পারে আপনাদের এই জায়গায় আসছি যে যদি কোনো ভালো লোক আমাকে যদি একটু ওইভাবে মানে আমার ব্যাপারটা নিয়ে একটু সমাজের সদয়বান ব্যক্তিদের সাথে শেয়ার করে, হয়তো বা আমি একটু দাঁড়াতে পারবো। কারণ ওই রকম না হলেও হয়তো কিছুটা হলেও ভালো থাকবো।
মানে কি চাওয়াটা কি আপনার?
এখন আমার আমার তো দাঁড়ানোর জায়গা নাই, আমি কিসের ভাড়া দিয়ে থাকি কোন তো, আমার একটু ভালো পরিবেশে আমি থাকতে চাই, বুঝছেন।